আমাকে কেমন দেখাচ্ছে? এইটার ইংরেজি অর্থ হবে How do I look? How do I look? অর্থাৎ আমাকে কেমন দেখাচ্ছে। এটা কি তোমার? Is it yours? Is it yours? অর্থাৎ এটা কি তোমার? আমি ভুল করেছি। এইটার ইংরেজি অর্থ হবে I made a mistake. I made a mistake অর্থাৎ আমি ভুল করেছি। একটু অপেক্ষা করো। এইটার ইংরেজি অর্থ হবে Wait a second. Wait a second অর্থাৎ একটু অপেক্ষা করো। একদম কথা বলবে না। এইটার ইংরেজি অর্থ হবে Don't talk at all. Don't talk at all অর্থাৎ একদম কথা বলবে না। আরও একবারের জন্য। এইটার ইংরেজি অর্থ হবে Once more time. Once more time অর্থাৎ আরও একবারের জন্য। ঠিক তোমার মতো। এইটার ইংরেজি অর্থ হবে Just like you. Just like you অর্থাৎ ঠিক তোমার মতো। তোমার এত দেরি হলো কেন? এইটার ইংরেজি অর্থ হবে Why are you so late? Why are you so late? অর্থাৎ তোমার এত দেরি হলো কেন? আমার কিছু বলার নেই। এইটার ইংরেজি অর্থ হবে I have nothing to say. I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই। তোমার কি হয়েছে? এইটার ইংরেজি অর্থ হবে What happened to you? What happened to you? অর্থাৎ তোমার কি হয়েছে? আমি কোনো রকম আছি। এইটার ইংরেজি অর্থ হবে I am so so. I am so so অর্থাৎ আমি কোনো রকম আছি। আমি এখানে থাকি না। এইটার ইংরেজি অর্থ হবে I don't live here. I don't live here অর্থাৎ আমি এখানে থাকি না। তুমি কোনটা নিবে? এইটার ইংরেজি অর্থ হবে Which one? Which one? অর্থাৎ তুমি কোনটা নিবে। তুমি কি প্রস্তুত? এইটার ইংরেজি অর্থ হবে Are you ready? Are you ready? অর্থাৎ তুমি কি প্রস্তুত? এই লোকটি কে? এইটার ইংরেজি অর্থ হবে Who is that man? Who is that man? অর্থাৎ এই লোকটি কে? জীবন সুন্দর। এইটার ইংরেজি অর্থ হবে Life is beautiful. Life is beautiful অর্থাৎ জীবন সুন্দর। তুমি আগে যাও। এইটার ইংরেজি অর্থ হবে You go first. You go first অর্থাৎ তুমি আগে যাও।
সব কিছু ঠিক আছে, এইটার ইংরেজি অর্থ হবে Everything is fine. Everything is fine, অর্থাৎ সব কিছু ঠিক আছে। নিজেকে ভালোবাসো, এইটার ইংরেজি অর্থ হবে Love yourself. Love yourself, অর্থাৎ নিজেকে ভালোবাসো। বন্ধুরা, এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।